বেটা শয়তান তুই শয়তান কি জানিস তুই কি বুঝিস তুই তুমি কলমে দুটা ওই ফেসবুক লিখতে পারলি তুমি বেটা চালা হয়ে গেলে আর না বুঝেই একজন আর একজনের বদনাম করে দিচ্ছে ফেসবুকে কথা লিখে দিচ্ছে একবারে হাসতো শয়তান ও যে আর বিরুদ্ধে কথা লিখে দিল তো ও শয়তান কোনদিন জিজ্ঞাসা করে যে ঘটনা কি নগদ শয়তানও মানুষকে জিজ্ঞাসা করেনি মানুষের মান সম্মান কতটুকু হিসাবই করলো না চট করে একটা কথা নেটে দিয়ে দিল সারা পৃথিবী দেখছে রং তামাশা করে জুলুম করে দাম্ভিকতা দেখিয়ে মানুষের জমি জায়গা জোর করে দখল করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল হিসাব তুমি কি এমন তুমি তো একটা পশু প্রাণী তুমি একটা গরু ছাগল তোমাকে তো আমি বিশেষ করে গরু ছাগলের পশু প্রাণীর চেয়ে খারাপ মনে করি বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একে কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালো হাজাল বলেন তার চেয়ে খারাপ তুমি যে একটা মানুষের কথা লিখে দিলে তুমি কি জানো তাকে তুমি কি তাকে জিজ্ঞাসা করেছো তুমি তার অবস্থা জানো তুমি তাকে চিনো ধরে নিলে যেটা সেটা দোষ যদি দোষী হয় তো রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন সাতারা মুসলমান সাঁতারা দুনিয়া লাখেরা কেউ যদি মানু মুসলমান একজনের দোষ আরেকজন ঢেকে রাখে তাহলে আল্লাহ তার দোষ কালে পরকালে সব জায়গাতেই ঢাকবেন তাকে জান্নাতে দিয়ে দিব তুমি এটা কি করলে তুমি ফেসবুক চালাবাদ দিয়ে কান ধরে উঠে আসতে পারো না এই মর্মে তোবা করিতেছি যে আর জীবনে কোনোদিন ফেসবুকে হাত লাগাবো না খবরদার নয় এসেছ বাকি জীবন মানুষ হয়ে থাকার চেষ্টা করো পাঁচ ওয়াক্ত সলা আদায় করো হালাল রুজি খাও মানুষের সাথে বসে আড্ডা পিটিও না জান্নাত হবে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত সলাত আদাই করো দিন মজুরি করে খাও দোকানে বসে আড্ডা পিটো না কাজ শেষ বাড়ি চলে যাও বাপ মায়ের সাথে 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 ছেলে মেয়ের থাকো মরণ হয়ে গেলে জান্নাত হবে ইনশাল্লাহ আর ফেসবুকে লিখেছ কিছু মিটাতে পারবে না কার হাত ধরে ক্ষমা চাইবে দোকানে বসে আড্ডা পিটেছ মানুষের বদনাম করেছ জান্নাত এখন কঠিন হয়ে গেছে না বুঝা মানুষের পিছনে ছুটে বেড়ালছো সিগারেট খেয়েছ আর বলেছ অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র লাফালাফি করেছ তো ওর চরিত্র ফুলের মতো পবিত্র কিনা তুমি জানো রাসুল সাল্লাম বলছে বাঁচার তিনটে পথ জান্নাত হবেই তার একটা পথ হলো আলজেমলি সানাক মুখ বন্ধ কর বাস জান্নাত হবে বাড়িতে থাকো জান্নাত হবে ও এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন আমরা অনুবাদক হে আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম আমি বিন ইসুক একত্রিশ বছর থেকে বলিনি বছর থেকে আমি কেশ কাহিনী বলিনি সম্মানিত দিনী ভাই বোন পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয় কিন্তু আমি আর আপনি তো তা বুঝতে পারি না আমাদের তো দিন এমনি পার হয়ে যাচ্ছে আফামিন হাদ আল হাদি সে তা যাবৌ না ও তা ওলা তাব কোন আল্লাহ তালা বলছেন পৃথিবীর মানুষ এক শ্রেণীর মানুষ তোমরা শোনো কেয়ামাতের কথা শুনে হাসা হাসি করো কেয়ামাতের কথা শুনে আশ্চর্য হও নাকি কেয়ামাত হবে কি হিসাব নিকাশ হবে নাকি বিচার হবে নাকি জাহান্নাম জান্নাত হবে এইসব কথা শুনে তোমরা হাসা হাসি করো তোমরা আশ্চর্য হও কই তোমরা তো কান্নাকাটি করো না এই কথা আল্লাহ বলছে কই তোমরা তো কান্নাকাটি করো না আল্লাহ আমাদের নবীকে বলছেন সাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি যা আমাকে বলবেন সেটা আপনি বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন কি বলবেন আল্লাহর গতি আর মানুষের স্বভাব দুটো এক নয় মানুষের স্বভাব একবার থেকে দুইবার চাইলেই খেপে যায় মানুষের স্বভাব আপনাদের গ্রামের সর্দারিনী ধনী মানুষ খুব দানশীল আজকে গিয়ে বলেছেন যে ভাইজান আমি একটু বিপদে পড়েছি পাঁচ হাজার টাকা দেন তো দিয়েছে পরের দিন আবার বলছেন ভাইজান আমার ছেলের হাত ভেঙে গেছে আমাকে মেডিকেলে যাইতে হবে তো পাঁচ হাজার টাকা কর্জ দেন তো বলবে কিরে তোর জন্য আমি টাকা বানাই নাকি এটা মানুষের স্বভাব প্রতিদিন দিতে পারবে না আর আল্লাহর গতি যত চাইবেন তত খুশি যত চাইবেন তত খুশি আল্লাহর নিকটে চাওয়া কাজটা যত প্রিয় আল্লাহর নিকটে চাওয়া কাজটা যত প্রিয় পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে এত প্রিয় নয় হজ একটা বড় এবাদত এত প্রিয় নয় এইভাবে আল্লাহ রসুল বলেননি ভিন্ন ধরনের এবাদত রোজা তো একটা ভিন্ন ধরনের এবাদত তার মতো এবাদত পৃথিবীতে নেই তারপরে রাসুল সাল্লাম এভাবে বলেননি রাসুল সাল্লাম বলছেন আল্লাহর নিকটে চাওয়া কাজটা যত প্রিয় পৃথিবীর কোন কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয় মানলামে যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে রাগান্বিত হন যে আল্লাহর কাছে চায় না তার উপর আল্লাহ রাগান্বিত হন যত চাইবেন তত খুশি যত চাইবেন তত খুশি আনাস রাজি আল্লাহ বলেন হাদিসে কুদ্সি রসুল আসাল্লাম বলেছেন আল্লাহ বলেন আদম হে আদমের ছেলে মেয়ে তুমি ওরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি হে আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি তোমার যত পাপ আছে সব আমি ক্ষমা করে দিব আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী আমি পরোয়া করি নে তুমি কত বড়ো পাপী আমি পরোয়া করি না তুমি কত বড়ো পাপি হে আদমের ছেলে মেয়ে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না আবার বলছেন আদমের ছেলে মেয়ে শোনো তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে শুধু পাপে ফাস্তাক যদি তুমি আমার কাছে ক্ষমা চাও গা ফার্ত লাখা আমি তোমাকে ক্ষমা করে দিব ওলা উবালি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো যেভাবে ডাকো আমি সেভাবে শুনি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো বিচারের মাঠে তোমাদের সাথে আবার দেখা হবে এখন তো বলছে এভাবে হাদসে কুদ্সি বিচারের মাঠে আবার দেখা হবে সারা পৃথিবীর মানুষ বিচার মাঠে উপস্থিত হবে সেদিন আল্লাহ তালা এসে বলবেন ইয়াব না দাম নিবে কোরা বিলার দেখা তাই তোমার বিষয়া লাতেই তো কবে করাবে হামাক ফেরা আদমের ছেলে মেয়ে শুনো আজকে বিচার মাঠে উপস্থিত হয়েছ আকাশ জমিন পরিপূর্ণ পাপ নিয়ে পাপ আর পাপ একেবারে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে পাপে আজকে তুমি যে পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমি সেই পরিমাণ ক্ষমানে উপস্থিত হয়েছি যদি শির্ক না থাকে তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ যত তোমার পাপ তত আমার ক্ষমা যত তোমার পাপ তত আমার ক্ষমা আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপই যদি শেরেক না থাকে সেই মহাপাপ তবে এটা উত্তরবঙ্গ বাংলাদেশের অত শিখ নেই যত শির্ক আছে চট্টগ্রামে বরিশালে সিলেটে এই হিসাবে কিছুটা রক্ষা পাওয়া যেতে পারে তবুও অনেক শির তবু অনেক শির কাছে জুলুম আছে অনেক সিরকি আছে স্বামী মরে যাওয়ার সাথে সাথে নাকের নাকের ফুলটুল যা আছে খুলে দিতে হবে এটা তো হিন্দুদের নীতি কেন খুলতে হবে এটা তো সিরকি আবার এটা তো রংপুর লালমনির হাট মানে বনকে জমি দিতে হবে না জমির মালিক সব ভাই এই ছেলে দেখো তোমার তোমার দাদা মারা গেছে দশ বছর হলো তোমার বাপ এখনো তোমার জমি দেয়নি তুমি কি ভুলে গেলে তোমার বাপকে আমি কুকুর চেয়ে বেশি খারাপ বলেছি তুমি কষ্ট পেলে আসে যায় না তোমার বাপ কষ্ট পেলে কিছু আসে যায় না তোমার বাপের অত লজ্জা আছে তো আগামীকাল সন্ধ্যা হতে হতে জন জমি দিয়ে দেয় বেটা নাহলে তোমার বাপ কুকুর সিরিয়ালের চেয়ে খারাপে কথাই ছড়ন তো তিতা লাগলে কি আর মিঠা লাগলে কি কিছু আসে যায় না তোমার বাপকে হিসাব করে আমি আব্দুর যাক বিন ইউসুফ কোনোদিন কথা বলি না আমার বলার প্রয়োজন নেই চব্বিশ ঘন্টা কেন তোমার বাপ জমি পাবে সকালে তোমার ফুফু জমি নিবে বিকালে ঘটনাকে এরকম না একসাথে একসাথে তো দশ বছর গেল কি করে জবাব আমি দিব আবার এটা লালমনির হাট মানে যৌতুক নেই ভিক্ষা করে খেতে হবে যৌতুক করে খাবো সাহেব কাজ করে খেতে পারি মানুষের বাড়িতে কাজ করে দিন মজুরি করে শ্বশুরকে কাপড় কিনে দিব ভিক্ষা করে খাবো না আমিও সেটাই বলি ভিক্ষা করে খেতে হবে না তবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেলে এ কবুল হবে কিন্তু যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ওটা হারাম টাকা দেখি আমি বললাম তো আর আমত পর্যন্ত সময় থাকলো কে উলটিয়ে ধরতে পারে কেউ বলে না কেন যে যৌতুক খালাল। আর তোমার বাপকে স্মরণ লাগছে নাকি দেখো তো তোমার বাপ পাশে বসে আছে লজ্জা পায় না অত ছোট করতে চায়নি তবুও বলছি বাপ এটা ভিক্ষা করে খাও যৌতুক নিবা কেন যৌতুক নিবা কেন গ্রামে যদি ভিক্ষা না যায় তাহলে কাউনে ট্রেন স্টেশনে যাও গ্রামে যদি কাজ না পাও তাহলে কাউনের ট্রেন স্টেশনে যাও মানুষের ব্যাগ বোকচা গাড়িতে তুলে দিও দিন গাড়িতে তুলে দিলে তিনশো থেকে পাঁচশো টাকা হবে এখন দিন মজুরি করে অনেক টাকা পাওয়া যায় এই পথে আসতে হবে বিকল্প পথে বেঁচে কোনো লাভ নেই ব্যবসা বাণিজ্য করেন টাকা বেশি হবে মানুষের উপকার করতে পারবেন আর চাকরি করবেন মাসের পঁচিশ দিন যেতে না যেতে টাকা শেষ হবে চাঁপাই নবমুজ রাস এর মতো ওরা বিদেশে যায় না ওরা ব্যবসা করে না ওরা শুধু মাস্টারি করে শিক্ষকতা করে বেতন পায় পঁচিশ দিনে শেষ হয় আর বাকি পাঁচ দিন ধার কর্য করে চলে আবার যখন বেতন পায় তখন ধার কর্য পরিশোধ করতে করতে আবার পঁচিশ দিনে শেষ হয় তো বাপ মায়ের কী উপকার করবে জাতির কি উপকার করবে জাতির উপকার করতে হলে ব্যবসা করতে হবে ব্যবসা ছাড়া জাতির উপকার করা যায় না তাই তো লরাসল বলছেন ব্যবসার মর্যাদা উল্লেখ করতে বলছেন না তাজেরা এখনই অমালিক যারা সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী তারা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন শহীদদের সাথে থাকবেন সলে নেককার মানুষদের সাথে থাকবেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী যারা আবার বলছেন আর তিজারাত মাল হালাফ ব্যবসা অনেক সময় মিথ্যা কথাই হয়ে যায় অনেক সময় কসময় হয়ে যায় দান পূর্ণ করে দাও মানুষের উপকার করতে পারবেন খারেদ ফকির মিসকিনের উপকার করতে পারবেন অসহায় মানুষের উপকার করতে পারবেন জামিয়া সালাফের উপকার করতে পারবেন দিন মজুরি করে উপকার করা যাবে না পঁচিশ দিনে টাকা সেসবে দিবেন কাকে বাপ মাকে দেওয়া যাবে না মা যদি টাকা চায় তাহলে আপনি বলবেন নিজেরই চলে না ছেলে মেনে আবার আপনি এটা কঠিন কাজ নিজের জাতির বাপ মার জনগণের উপকার করতে হলে ব্যবসা করতে হবে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম সেটা ভালোবাসতেন তিনি জমি চাষের নিন্দা করেছেন বলেছেন জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায় আর ব্যবসার ব্যাপারে তিনি অনেক বলেছেন আর তিনি নিজেও ব্যবসায়ী ছিলেন আর বলেছেন পার্টনারে ব্যবসা করলে তৃতীয় জন আল্লাহ থাকেন তবে একজন যদি একটু ক্ষতি করে তখন আল্লাহ বলেন যে তাহলে আমি থাক দুজন মিলে টাকা জমা করে ব্যবসা করেন ভালো কিন্তু ব্যবসা করতে করতে একদিন তো এক যদি দশটা টাকা ওখান থেকে নিয়ে নেন আপনার সাথী জানে না ওই সঙ্গী পার্টনার জানে না দশটা টাকা নিয়ে নিয়েছেন তখন আল্লাহ আর আপনার সাথে থাকবে না এখন আল্লাহ বলবেন যে তোমরা দুজন থাক আমি গেলাম আর যতক্ষণ পর্যন্ত আর একজনের ক্ষতি করবেন না ততক্ষণ ব্যবসা কয়জনে চলছে তিনজনে চলছে হাদিস কিন্তু বুখারী মুসলিম হালাল চেষ্টা করবেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সাবাতুনি দিল্লহুমুল্লাহ তালাফি দিল্লেই অমলা দিল্লাহ ইল্লে দিল্লহু সাত শ্রেণীর মানুষ বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবে এরা খুব বেশি সম্মানী সাত শ্রেণীর মানুষ বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না সেদিন সূর্য মানুষের মাথার উপরে হবে দারে মাইলিন এক মাইল উপরে অর্ধ হাত উপরে সূর্য হবে কথাটি মিথ্যে কা মেকদারে মাইলিন এক মাইল উপরে হবে প্রায় এক মাইল উপরে হবে এ কথা রসূর সাল্লাল্লাহ সাল্লাম বলেন হাদিস বোখারে মুসলিম সেই দিন সূর্যের তাপে মানুষের শরীর থেকে ঘাম এমনভাবে বের হবে যে কিছু কিছু মানুষ তার ঘামের মধ্যে থাকবে এখনও পিয়ারা কেহি কেউ কেউ তার ঘামের মধ্যে থাকবে মিনুম্মায় এখন হলে কাবায়ে কারো কারো শরীরের ঘাম হবে টাকনু পর্যন্ত অমিনুমায় কোনো এলা রোগ পাতাই হে কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত মায়া কোনো এলা কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত এলা কুয়াতে হি কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত শরীরের ঘাম নাক পর্যন্ত হবে কি দিয়ে বুঝায় আপনাকে আমি বিচার মাঠ কত কঠিন কবর যত কঠিন কে আমার তার বছরে অনেক অনেক বেশি কঠিন কেয়ামাতের মাঠ যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন সম্মানিত দিনী ভাই বোন বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ তলে থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না যেদিন সূর্য মানুষের মাথার উপরে এক মাইল উপরে থাকবে এক শ্রেণীর মানুষ এমামুন আদেল নেই পরায়ণ নেতা নেতৃত্ব খুব কঠিন জিনিস উমার রাজি আল্লাহ বলেছেন খলিফহ আগে যা কিছু নেকি করেছি পরে যা কিছু ক্ষতি হয়েছে দুটা মিলে সমান সমান হয়ে কোন রকম করে জান্নাতে যেতে পারলেই হলো অথচ উমারের জান্নাতের খবর জানেন আল্লাহ রসুল বোখারি মুসলিমের হাতির স্বপ্নে জান্নাত দেখলেন ঘুরলেন দেখলেন একটা খুব টকটকে ঝকঝকে ঘর পাশে একজন বৃদ্ধা মহিলা আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন মহিলা বলতে বলতো নবী গায়েবের খবর জানেন না তখন মহিলাটি বলছে ঘরটি হচ্ছে উমারের আল্লাহ রসুল বলছেন সাল্লি সাল্লাম ঘরের বাহির যত এত সুন্দর টকটকে ঝকঝকে হয় ভেতরি বা কত সুন্দর আমার দেখার ইচ্ছা হলো ঘরের ভিতর দেখে আসি কিন্তু উমারের আত্মমর্যাদা আমার মনে পড়ল আমি বললাম এত বড়ো দামি মানুষের ঘরে ঢোকি কি করে আমি তার ঘরে ঢুকলাম না এত বড়ো মর্যাদাপূর্ণ মানুষের ঘর আমি ঢোঁকব না ঢুকি কি করে ফজরের টাইমে উমারের সাথে দেখা হয়ে গেল উমার জান্নাতে আমি দেখলাম তোমার ঘর খুব অন্য তোমার ঘর দেখে আমার স্বাদ জাগল তোমার ঘরের ভিতরটা একটু দেখি কিন্তু তোমার মর্যাদাকে লক্ষ্য করে আমি আর ঘরে ঢোকিনি তখন উমার রাজি আল্লাহ তালানহ বলেন আল্লাহর নবী আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন এই বলে তিনি ঝরঝর করে কাঁদতে লাগলেন ইনি উমার অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ উমার এই উমার বলেছিলেন আমার রাজত্বের জীবনটা যতটুকু ক্ষতিপূর্ণ আগের জীবনটা যতটুকু নেকির দুইটা মিলে সমান সমান হয়ে জান্নাতে যেতে পারলেই হবে অথচ আল্লাহ নবী বলছেন বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া তলে থাকবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন ন্যায়পরায়ণ নেতা পৃথিবীতে সবচেয়ে ন্যায়পরায়ণ নেতা হচ্ছেন উমার আল্লাহ রসুল বলছেন উমার তোমার মান সম্মানে এত বেশি উমার তোমাকে শয়তান দেখে ভয় করে উমার তোমার ইমান এত বেশি তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না উমারের মান মর্যাদায় বেশি রাসুল সাল্লাম বলছেন আমার পরে যদি কেউ নবী হতেন তাহলে উমার নবী হতেন এ কথা মোহাম্মদ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যদি কাউকে দুইজনের নেতা করা হয় দুইজনের চেয়ারম্যান মেম্বার তো বহু দূরের কথা কাউকে যদি দুইজনের নেতা করা হয় রসুল বলছেন জোবেহা বেগাইরে সিকিম তাকে ছুরি ছাড়াই জবে করে দেওয়া হল ছুরি ছাড়াই জবে করে দেওয়া হলো দুইজনের যাকে দায়িত্বশীল করা হলো মানে ছুরি ছাড়া মানুষকে জবে করা যায় এই কথার অর্থ জবে নয় এই কথার অর্থ হলো ঠিকভাবে নেতৃত্ব দিলে দুনিয়া হারাবে স্বার্থপরতায় নেতৃত্ব দিলে পরকাল হারাবে ইহকালও টিকলো না পরকালও টিকলো না তার নাম ছুরিবিহীন জবে করা ঠিকভাবে নেতৃত্ব দিলে দুনিয়া টিকে না বেঠিকভাবে নেতৃত্ব দিলে পরকাল টিকে না তার নাম নেতৃত্ব রাসুল সাল্লা বলছেন বিচারের মাঠে বিশেষ ছায়াতলে সাত শ্রেণীর মানুষ থাকবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ন্যায়পরায়ণ নেতা দুই সাপ বন্যা সাফে বাদাতিল্লাহে বাল্য অবস্থায় এ বাদাত অভ্যাসী যারা এক বস পাশ থেকে কোনো বাচ্চা ছেলে উঠলে আপনি খেয়াল করবেন আপনাকে একটু ধৈর্যের পরিচয় দিতে হবে আপনি যে আর একজনের সামনে দিয়ে হাঁটছেন কিছুক্ষণ পরে তো আমরাই আলোচনা ছেড়ে দেবো তো ও তো আপনার আমার কথা ধরতে পারবে না খেয়াল করতে পারবে না আমি যে আল্লাহর নবীর হাদিস অনুবাদ করছি তা আপনার কারণে তো বুঝতে পারছে না এমনভাবে বসে থাকবেন পাথর যেন মনে করে আপনি পাখি পাখি যেন মনে করে আপনি পাথর পাখি যেন মনে করে আপনি পাথর তাই আপনার মাথায় আপনার গায়ে বসতে চাচ্ছে এমনভাবে এক খেয়ালে চেয়ে থাকবেন আর বসে থাকবেন নড়াচড়া করবেন না কারো গায়ে হাত দেবেন খুব প্রস্তুত থাক বাল্য জীবন থেকে এ বাদত অভ্যাসী যারা তারা থাকবে বিশেষ ছায়া তলে তিন রাজলুন কালবহু মোয়াল্লা বিল মসজিদ ওই লোক বিশেষ ছায়াতলে থাকবে যার অন্তর মসজিদের সাথে লেগে আছে খারা যা মিনু হাত তাই মসজিদ থেকে বের হয়েছে আবার কখন ফিরে যাবে আবার কখন ফিরে যাবে ছেলেকে বলে আব্বু আসরের টাইম হয়েছে মেয়েকে বলে আম্মু আসরের টাইম হয়েছে বৌমাকে বলে কিমা আসরের টাইম হয়েছে মানে ব্যস্ত হয়ে গেছে মসজিদে যাওয়ার জন্য এরকম মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়া তালে থাকবে রাজুল তাহাব্বা তাহাবাফিল্লাহ ইস্তম আলাই তাফরাক আলাই হে ওই দুইজন মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়া তালে থাকবে যারা আল্লাহকে ভালোবাসার জন্য বন্ধুত্ব গড়িয়েছে যারা আল্লাহকে ভালোবাসার জন্য বন্ধুত্ব কেটে দিয়েছে দোস্ত তোমার সাথে সম্পর্ক অনেক দিন ছিল কিন্তু তুমি তো অন্যায় থেকে বিরত হও না দেখি তুমি দোকানে ঠিকই বসে আড্ডা পিঠো দেখি তুমি সিগারেট বিড়ি জর্দা ঠিকই খাও আমি এটা পছন্দ করি না দোস্ত আমি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করলাম তুমি মনে কিছু নিও না এই সম্পর্ক গড়ানো সম্পর্ক ছিন্ন করা যদি আল্লাহর জন্য হয়ে থাকে তাহলে এরা বিশেষ ছায়া তলে থাকবে চার রাজুল জাকার আল্লাহ খালিয়ান ওই মানুষও ওরাও বিচার মাঠে বিশেষ ছায়া তলে থাকবে যারা নির্জনে আল্লাহকে ডাকে যখন আল্লাহকে ডাকে তখন দুই চোখের পানি করে ঝরে এরকম আপনার ঘটেছে কোনো দিন যে ঘরে স্ত্রী ঘুমিয়ে আছে ওই ঘরে এবাদত করবেন না তাহার যদি ওই ঘরে পড়বেন না কেননা আপনার কান্নার গতি যদি স্ত্রী শুনতে পাই ও যদি জেগে যায় তাহলে আপনার কান্নার গতিটা ভেঙে যাবে আপনাকে কেমন কেমন লাগবে তখন আপনি যে গতিতে কাঁদছিলেন সেটা আর টিকবে না আল্লাহর ভীতিতে কান্নাকাটি করতে হবে চোখের পানি ঝরঝর করে ঝরবে তখন আল্লাহ দেখবেন এ সত্যি কাঁদছে তখন আপনার জন্য সিদ্ধান্ত হয়ে যাবে বিশেষ ছায়া জান্নাত তো হবেই জান্নাত তো হয়েই আছে ওরা দাঁত হাসাবি হাসাবিন জামাল ওই সুন্দরী মেয়ে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে তোমার সাথে অন্যায় অশ্লীল কাজ করতে চাইলো তুমি বললে ইন্নি আখা আমি আল্লাহকে ভয় করি তুমি যদি এই কথা বলতে পারো তাহলে বিচার মাঠে তোমার জন্য বিশেষ ছায়া অপেক্ষা করছে তো অপেক্ষা করছে এই বোকা ছেলে শোনো আমি তোমাকে বলেছি তুমি মোবাইলে গল্প বন্ধ করো শোন তুমি যদি এই মহিলার সাথে মোবাইলে গল্প কথা বন্ধ করতে পারো আজকের পরে যেন তোমার মোবাইলে কোনো ছেলের নাম্বার না থাকে কোনো মেয়ের নাম্বার না থাকে সব তুমি মুছে দাও তুমি একবারে আল্লাকে ভয় করে মুছে দাও তোমার জন্য অপেক্ষা করছে জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে বিশেষ ছায়া তোমার ব্যাপার আল্লাহ তালা বলেন অনাহা নাবসা আমিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল কেউ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম তুমি যদি তোমার এই প্রবৃত্তিকে ঠেকাতে পারো আজ থেকে তোমার মোবাইলে আর কোনো মেয়ে মানুষের নাম্বার থাকবে না এটা তোমার জন্য জরুরি তোমার জন্য জান্নাতুল মা অপেক্ষা করছে এ কথা আমি বলিনি একথা মোহাম্মদ সলাহালাম বলেননি এ কথা আল্লাহ আল্লাহতলা বলছেন আল্লাহর কথাকে দাম দেওয়ার চেষ্টা করো আল্লাহর কথাকে মূল্যায়ন করার চেষ্টা করো আল্লাহ তার ওয়াদা পূর্ণ করবেন তিনি তার ওয়াদার বিপরীত করেন না ওই সত্তার ওই আল্লাহর ওয়াদার বিপরীত করার প্রয়োজন নেই তিনি হচ্ছেন গানি তিনি হচ্ছেন মগ্নি তার এসব প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই মানুষের প্রতিশোধ নেওয়ার তার প্রয়োজন নেই এরকম সত্তা তিনি নন প্রতীক্ষমান রয়েছেন কখন তুমি প্রস্তুত যখন তুমি প্রস্তুত তখনই তিনি বলবেন ঠিক আছে তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি এটাই তার কাজ তিনি পূর্ণ করতে পারেন কাদ বেহিসাব রহমতের মালিক তিনি বেহিসাব ক্ষমার মালিক তিনি তার ক্ষমার রহমতের অভাব নেই। আপনার জন্য তিনি প্রতিক্ষমান আছেন কখন আপনি চাইবেন কখন আপনি বলবেন। আবহরা এরাজিয়া লাহ তালা আনো বলেন রাসুলসাল্লাহ্লাহ ইসলাম বলেছেন ইয়েনজল রব্যনা তালা এলা সমায় দুনিয়ে হনেবকা চলসুলায় লাখেরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায়। রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেছে এক ভাগ বাকি আছে এখন রাত তিনটা এখন রাত দুটা আড়াইটা এখন রাত চারটা এরকম সময় আল্লাহ তালা আকাশ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মায়া ধুনি ফস্তা জীবাল কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মায়া সোলুনি ফাউতি আহু কে আমার কাছে কিছু চাই যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব মায়াস তাক ফেরুনি ফাঁক ফেরাল কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব কে আমার কাছে কিছু চায় যে যা চায় তাকে তাই দিয়ে দিব মায়াস তাক ফেরুনি ফাঁক ফেরাল কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি ক্ষমা করে দিব এইভাবে একবারে প্রত্যেক রাতে ফজর রাজান পর্যন্ত তিনি প্রতীক্ষমান থাকেন আদম সন্তান বড় আরাম ও তোরা তিনটে টিভি বন্ধ করেছে ও কি করে ডাকবে